এইটা একটা কাজ হলো। আমি এখনই যাচ্ছি, তোমরা অপেক্ষা করো।
জরিনা বলছে ডাইনিটাকে ভাগাতে হবে। আমাকে যে কোনো প্রকারের শালা ডাইনিটাকে ভাগাতেই হবে। আমি এখনই যাচ্ছি, আজকেই বিয়ে ফাইনাল করব। আমার বিয়া বানি আর হবে না রে। বাপ রে বাপ, কি ভয়ঙ্কর জায়গা রে ভাই। আগে যাই, দেখা যাক কি হয়।
তুই এখানে কেন এসেছিস রে হাল্ক? মরতে নাকি?
ওই ডাইনি,
এখান থেকে তোকে দাঁড়িয়ে দেওয়ার জন্য এসেছি রে।
বন্ধুরা, হাল্ক আর ডাইনির লড়াই তোমরা একবার দেখো, দেখলেই দেখলেই তোমাদের ভালো লাগবে।
আসলে আমার বিয়েটা মনে হয় আর হইল না।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন।
<laughs> এবার বুঝলি তো আমার পাওয়ার কি?
আমি আবার আসবো রে ডাইনি, এখন আগে জানটা বাঁচায়া পালাই।
তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো,
আর এই ভিডিওতে একটা লাইক দাও।
আমরা পার্ট টু নিয়ে খুব শীঘ্রই আসবো।